এবার প্রকাশ করা হলো সালমান এফ রহমানের খেলাপি ঋণের হিসাব, যা জানলে চমকে যাবেন। দীর্ঘদিন রাজনৈতিক প্রভাব খাটিয়ে খেলাপি ঋণের বাইরে ছিলেন বেক্সিমকো গ্রুপের কর্ণধার সালমান এফ রহমান। অবশেষে প্রকাশ করা হলো তার খেলাপি ঋণের হিসাব, যা এই প্রথমবারের মতো ঋণ খেলাপির তালিকাভুক্ত করা হয়েছে। শুধু জনতা ব্যাংকের এক শাখা থেকেই ঋণের নামে প্রায় 27,000 কোটি টাকা বের করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, যা ওই শাখার মোট ঋণের 65%। এরই মধ্যে 18,000 কোটি টাকার বেশি খেলাপি হয়ে গেছে। এসব ঋণের অধিকাংশই ছিল বেনামি। পরে বাংলাদেশ ব্যাংক উদ্যোগ নিয়ে বেনামি ঋণগুলো তার নামে সংযুক্ত করেছে। চাঞ্চল্যকর এসব তথ্য বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন ও জনতা ব্যাংকের নথি ঘেঁটে পাওয়া গেছে। এ প্রসঙ্গে এক ব্যাংকার জানান, বেনামি ঋণের জনক ছিলেন সালমান এফ রহমান, যা ধীরে ধীরে পুরো ব্যাংক খাতে ছড়িয়ে পড়ে। বিশেষ করে এস আলম গ্রুপের বেশিরভাগ ঋণই বেনামি। এখন প্রায় সব অসাধু ব্যবসায়ীর বেনামি ঋণ রয়েছে। তিনি বলেন, ব্যাংক খাতের লুটপাটের বেশিরভাগই বেনামি ঋণ। অর্থাৎ ঋণ নেন একজন, ভোগ করেন অন্যজন। প্রকৃত সুবিধাভোগী থাকেন সব সময় ধরাছোঁয়ার বাইরে। বাংলাদেশ ব্যাংকের উচিত সব ধরনের বেনামি ঋণ খুঁজে বের করা, তা না হলে ব্যাংক খাত টিকবে না। বাংলাদেশ ব্যাংক ও জনতা ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী, রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকের লোকাল অফিস থেকে বেক্সিমকো গ্রুপ এবং গ্রুপ সম্পর্কিত মোট 32টি প্রতিষ্ঠানের নামে 26,954 কোটি টাকা ঋণ নেওয়া হয়। এছাড়া সুকুক বন্ডের নামে নেওয়া হয় 220 কোটি টাকা। এসব ঋণের বেশিরভাগই 2021, 22 ও 23 সালে নেয়া। এর মধ্যে অ্যাডভেঞ্চার গার্মেন্টস 609 কোটি, অ্যাপলো অ্যাপারেলস 798 কোটি, অটামলুপ অ্যাপারেলস 822 কোটি, বে সিটি অ্যাপারেলস 892 কোটি, বেক্সিমকো লিমিটেড 2216 কোটি, বেক্সিমকো পিপিই 26 কোটি, বেক্সিমকো ফ্যাশনস 936 কোটি, বেক্সটেক্স গার্মেন্টস 885 কোটি, কসমোপলিটান অ্যাপারেলস 961 কোটি, কজি অ্যাপারেলস 906 কোটি, ক্রিসেন্ট ফ্যাশন অ্যান্ড ডিজাইন 1690 কোটি, এসকর্ট অ্যাপারেলস 819 কোটি, অ্যাসেস ফ্যাশনস 1758 কোটি, ইন্টারন্যাশনাল নিটওয়্যার অ্যান্ড অ্যাপারেলস 1250 কোটি। ইন্টারন্যাশনাল নিটওয়্যার অ্যান্ড অ্যাপারেলস ইউনিক 2 649 কোটি, কাঁচপুর অ্যাপারেলস 759 কোটি, মিডওয়েস্ট গার্মেন্টস 732 কোটি, নিউ ঢাকা ইন্ডাস্ট্রিজ 1686 কোটি, পিয়ারলেস গার্মেন্টস 960 কোটি, পিঙ্কমেকার অ্যাপারেলস 902 কোটি, প্লাটিনাম গার্মেন্টস 837 কোটি, শাইনপুকুর গার্মেন্টস 333 কোটি, স্কাইনেট অ্যাপারেলস 738 কোটি, স্প্রিংফুল অ্যাপারেলস 760 কোটি, আরবান ফ্যাশনস 704 কোটি, হোয়াইট বে অ্যাপারেলস 885 কোটি, ইউন্টার স্প্রিন্ট গার্মেন্টস 772 কোটি, ইয়লো অ্যাপারেলস 1050 কোটি, ক্রিসেন্ট অ্যাক্সেসরিজ 96 কোটি, আর আর ওয়াশিং 97 কোটি, এসকর্প এলপিজি 11 কোটি ও বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস 360 কোটি টাকা। এসব প্রতিষ্ঠানের বেশিরভাগই বেনামি প্রতিষ্ঠান ছিল। পরে এগুলোকে বেক্সিমকো গ্রুপভুক্ত করে বাংলাদেশ ব্যাংক। একজন গ্রাহক ব্যাংকের মূলধনের সর্বোচ্চ 25% ঋণ নিতে পারেন। এছাড়া ঋণ নিতে বিভিন্ন হারে জামানত রাখতে হয়। এখানে সেসবের কিছুই মানা হয়নি। অর্থাৎ রাজনৈতিকভাবে প্রভাব খাটিয়ে এসব ঋণ নিয়েছেন সালমান এফ রহমান। এক্ষেত্রে তাকে সহযোগিতা করেছেন ব্যাংকের কিছু অসাধু কর্মকর্তা। আবার পরিচালনা পর্ষদ এবং এমডির নির্দেশনা থাকলে অনেক সময় কর্মকর্তাদেরও কিছু করার থাকে না। বিপুল অঙ্কের এসব ঋণ নেয়ার সময় জনতা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি ছিলেন আব্দুস ছালাম আজাদ। আর বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন ফজলে কবির ও আব্দুর রউফ তালুকদার। তবে এক্ষেত্রে সবচেয়ে বেশি ক্ষতি করেছেন পলাতক গভর্নর আব্দুর রউফ তালুকদার। তিনি অর্থ সচিব থেকে গভর্নর থাকা পর্যন্ত পুরোটা সময় আব্দুস ছালাম আজাদকে প্রশ্রয় দিয়েছেন। যে কারণে আব্দুস ছালাম আজাদকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন সাবেক গভর্নর ফজলে কবির। বিশ্বব্যাংকের ঢাকা অফিসের সাবেক মুখ্য অর্থনীতিবিদ জাহিদ হোসেন গণমাধ্যমকে বলেন, তিনি তো এখন মানুষ খুনের অভিযোগে জেলে আছেন। আর্থিক অপরাধের জন্যও তার বিরুদ্ধে মামলা হতে পারে। আবার এ প্রক্রিয়ায় ব্যাংকের এমডি, পর্ষদ ও বাংলাদেশ ব্যাংকও জড়িত। কারণ এত টাকা এক শাখা থেকে কারো অগোচরে বের করেননি, সবাই জানেন। সুতরাং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সবার শাস্তি হওয়া উচিত। তার আগে টাকা আদায়ের চেষ্টা করতে হবে। জামানত থেকে থাকলে সেটা বাজেয়াপ্ত করতে হবে। আর শুধু এক শাখা নয়, কোথা থেকে কত টাকা নিয়েছেন, সব বের করতে হবে।